আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি রোদেলা আছি আপনাদের সাথে। এই ভিডিওটা হচ্ছে বৈশাখী মেলার ভিডিও। পয়লা বৈশাখের দিনে আমরা একটু সামনেই মেলা হচ্ছিল, তো মেলায় যাচ্ছিলাম। অনেক লাল সাদার ভিড়ে আমি পরেছি বেগুনি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হেঁটে হেঁটেই যাওয়া যায়, কাছেই মেলা, আমার বাসার কাছেই। তারপরেও একটা রিক্সা নিয়ে গেলাম, সাজুগুজু করেছিলাম সবাই মিলে একসাথে। মেলায় যেতে ভালোই লাগে, যেহেতু ঈদের পর পর এই মেলাটা পড়েছিল। দেখুন সবাই লাল সাদা পরেছে, শাড়ি পরেছে, কিন্তু যে গরম পড়েছে এই গরমের মধ্যে আসলে আমি শাড়ি পরতে সাহস পেলাম না। তারপরে মেলায় গেলাম, এত এত লোকের ভিড় ছিল মেলার মধ্যে। তো এখানে টিকিট কেটে এই টিকিটটা কুপন হিসাবে ব্যবহার করা হচ্ছে লটারির মাধ্যমে, তো সেজন্য আমরাও ফেললাম। তারপরে একটু মেলা ঘুরে দেখি অসম্ভব গরম লাগতেছিল, কিন্তু ভালো লাগতেছিল। মানুষ সবাই লাল সাদার অনেক সুন্দর সুন্দর রঙের কাপড় চোপড় পরেছে। এখানে স্টলগুলো দিয়েছে, এখানে চকলেট দিয়ে বিভিন্ন রকমের আইটেম করেছিল একটা স্টলে, সেটাও একটু দেখলাম। তারপরে আমরা একটু চটপটি খেয়ে নিয়েছিলাম। এরপরে আমরা একটু ঘোরাঘুরি করছি, আর যে গরম পড়েছে তাতে করে অস্থির অবস্থা। তারপরে এখানে আমি স্টলগুলো হেঁটে হেঁটে দেখছিলাম। এখানে দেখছিলাম গরমের জন্য কিছু জুসের আইটেম রেখেছে, তো যে জুস খাবে তার সাথে সাথে এরা তৈরি করে দিচ্ছে বিভিন্ন ফল দিয়ে। তো আপনারা যারা আমার চ্যানেলটি এই মুহূর্তে ইউটিউবে দেখছেন তাদের সবার কাছে অনুরোধ, প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন, যারা আমাকে ফলো করছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা করেননি তারা প্লিজ একটি ফলো করে লাইক কমেন্ট করবেন আমাকে। এখানে দেখুন বিভিন্ন ধরনের আচার আসছে, তো আচারগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না। গরমের মধ্যে আচার খেতে খুব ভালো লাগে। তারপরে একটু আচার কিনে নিয়ে খেলাম। এরপরে আবার ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। তো এত লোকজনের ভিড়ে ভাল লাগছিল না, বেশিক্ষণ থাকিনি। তারপরে আমরা এখানে দেখছিলাম মুরালি। মেলায় যাব আর মুরালি খাবো না সেটা তো হতে পারে না। আসলে ছোটোবেলা আমরা যখন মেলাতে যা যাইতাম তখন এই সব জিনিসগুলো খুব মিস করি, সেই ছোটোবেলার জিনিসগুলো। তো মুরালি কিনে নিলাম।
তো তারপরে চলে আসলাম, আর ভাল লাগলো না এখানে থাকতে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আগামী ভিডিও দেখার আশায় থাকবেন। আজকে এখানেই রাখছি। তো এই মেলা থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।